আজকে আলোচনা করব মিথুন রাশির হচ্ছে জাতক জাতিকাদের 2025-এর হচ্ছে প্রথম মাস জানুয়ারি মাস কেমন যাবে। তিনটি শুভ কাজ হতে চলেছে, পাঁচটি বড় সুখবর পাবেন এই টাইমে মিথুন রাশির জাতক জাতিকারা জানুয়ারি মাসে 2025-এ। তার আগেই হচ্ছে ভিডিও শুরু করার আগে সবাইকে হচ্ছে হ্যাপি নিউ ইয়ার। সবাই যেন সুখে শান্তিতে থাকতে পারেন, জীবনে যেন বড় সফলতা পান, লাইফে উন্নতির সাথে এগোতে পারেন, লাইফে জীবনে যেন সফলতা আসে, এই সব কিছুর হচ্ছে কামনা করেই হচ্ছে আজকে ভিডিও আলোচনা করব। তার আগে হচ্ছে আলোচনা করব হচ্ছে স্বাস্থ্য, কেরিয়ার, ভাগ্য, লাভ লাইফ, ম্যারেড লাইফ, ব্যবসা, কেরিয়ার, তারপর হচ্ছে ধনের স্থিতি কেমন থাকবে, সব কিছুর পয়েন্টগুলি হচ্ছে আলোচনা করব। তার সাথে থাকবে উপায়। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে দিতে হবে। এবার গোচরে গ্রহগুলো কে কোথায় অবস্থান করছে সেটা হচ্ছে সবার ফার্স্ট জেনে নেবো। প্রথমেই হচ্ছে আপনার মিথুন রাশির হচ্ছে সেকেন্ড হাউসে মঙ্গল আছে, কেতু বসে আছে হচ্ছে ফোর্থ হাউসে, আর বুধ বসে আছে সিক্স হাউসে, সূর্য বসে আছে হচ্ছে সেভেন্থ হাউসে, শুক্র শনি বসে আছে হচ্ছে নাইন্থ হাউসে, রাহু বসে আছে 10 হাউসে, বৃহস্পতি বসে আছে 12 হাউসে। গোচরে হচ্ছে গ্রহগুলো এই অবস্থান করছে। এবার হচ্ছে সবার ফার্স্ট পয়েন্ট হচ্ছে স্বাস্থ্য। স্বাস্থ্য নিয়ে আলোচনা করব। আমরা হচ্ছে ফার্স্ট হাউস থেকে হচ্ছে ইমিউনিটি সিস্টেমটা দেখে থাকি। বুধ আপনার সিক্স হাউসে বসে আছে, মিথুন রাশি, রাশি স্বামী হচ্ছে বুধ, সেই সিক্স হাউসে বসে আছে। সিক্স হাউস কিন্তু মোটেই ভালো ঘর না। 4 জানুয়ারি পর কিন্তু সেভেন্থ হাউসে আসবে, ভালো স্থিতি হয়ে যাবে। 4 জানুয়ারির আগে আপনার স্কিন অ্যালার্জি যদি হতে পারে, ইমিউনিটি ডাউন থাকতে পারে। বুধাদিত্য যোগের জন্য 15ই জানুয়ারি অবধি থাকবে। নতুন কিছু এই টাইমে আপনি শিখতে পারেন, হিল স্টেশনে ঘুরতে যেতে পারেন, হেলথ এই টাইমে ভালো যাবে। তারপরে যে কোনো সেলিব্রিটির সাথে এই টাইমে আমরা মিটিং হতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার হচ্ছে টাকা পয়সার স্থিতি কেমন থাকবে। মঙ্গল এই টাইমে বসে আছে আপনার সেকেন্ড হাউসে, তারপর হচ্ছে বকরি হয়ে কিন্তু এই টাইমে বকরি হয়ে যাবে। তারপর বড় ডিল এই টাইমে পেতে পারেন, অনেক দিন ধরে পরিশ্রম করছিলেন, জানুয়ারিতে পাবেন। তারপর হচ্ছে ভালো অ্যাডভান্স এই টাইমে আপনি পেতে পারেন, অ্যাডভান্টেজও টাকা পয়সার ক্ষেত্রে পেতে পারেন। মাতা পিতার ওপর এই টাইমে আপনার খরচা হবে। 7 থেকে 31শে জানুয়ারি অবধি ধনের স্থিতি কিন্তু আপনার ভালো থাকবে। মোটামুটি টাকা পয়সার ক্ষেত্রে কিন্তু এই টাইমে ভালো লাভ করতে পারবেন। তারপর হচ্ছে ফ্যামিলি, কেতু এই টাইমে আপনার ফোর্থ হাউসে বসে আছে, তাই এই টাইমে কিন্তু একটা বাড়ির মধ্যে বাথরুমের কোনো কাজ বা টাইলসের কোনো কাজ বা ইন্টেরিয়ারের কোনো কাজ এই টাইমে হবার একটা চান্স দেখা যাচ্ছে। ঘরে কোনো কাজ করার প্ল্যানিংও করতে পারেন। তারপরে এই টাইমে কোনো মন্দির, তীর্থযাত্রায় ঘুরতেও যেতে পারেন, এরকম একটা দেখা যাচ্ছে ফ্যামিলির লোকেরা মিলে।
তারপর হচ্ছে মিথুন রাশির হচ্ছে লাভ লাইফ কেমন যাবে। শুক্র এখানে 9th হাউসে বসে আছে, 4 জানুয়ারিতে বুধ হচ্ছে 7th হাউসে আসবে, ভালো যোগ এই টাইমে হবে, আলাদা একটা কানেকশান দেখা যাবে, আপনার মধ্যে একটু রাগ দেখা যাবে, মিড জানুয়ারির আগে রাগ দেখা যাবে, বুধ কিন্তু কেন্দ্রে আসবে, তারপর কানেকশান হবে, সামনের জনকে আপনি বুঝবেন, সেও আপনাকে বুঝবে, কানেকশান একটা স্ট্রং হবে আপনাদের মধ্যে। জানুয়ারি মাস কিন্তু খুব ভালো যাবে আপনাদের, এরকম একটা দেখা যাচ্ছে। এবার হচ্ছে বিদ্যার্থীদের পড়াশোনা কেমন থাকবে। পঞ্চম হাউসের লর্ড কিন্তু হচ্ছে শুক্র 9th হাউসে ভরে বসে আছে, ভালো ঘরে, মিত্র ঘরে বসে আছে, নতুন রাস্তা এই টাইমে স্টুডেন্টরা পেতে পারেন। এক্সাম কিন্তু এই টাইমে আপনার ভালো যাবে, কোনো ডিসিশান নিতে চাইলে ভালো। 28শে জানুয়ারি আগে শুক্র হচ্ছে উচ্চ হয়ে যাবে 28 জানুয়ারির পর, তাই তারপর কিন্তু পড়াশোনা আরও ভালো যাবে। শনি দ্বারা সহযোগ তৈরি হচ্ছে, মিত্রর সাথে হিল স্টেশনে স্টুডেন্টরা ঘুরতে যেতে পারে, মাতা পিতা আপনার কোনো ইচ্ছা পূর্তি করতে পারে, এরকম একটা টেন্ডেন্সি কিন্তু দেখা যাচ্ছে। এবার হচ্ছে ম্যারেড লাইফ। 7th Lord হচ্ছে বৃহস্পতি এই টাইমে 12 হাউসে বসে, সূর্য 7th হাউসে বসে। 15ই মে আগে বৃহস্পতি রাশি পরিবর্তন করবে, তার আগে কিন্তু একটু খেয়াল রাখতে হবে ম্যারেড লাইফে। 14ই জানুয়ারি আগে অবধি লাইফ পার্টনারের রাগ, নিজের চালানো এরকম দেখা যেতে পারে, ডাউন হয়ে চলতে একটু ডাউন হয়ে চলতে হবে, নাহলে ম্যারেড লাইফে একজন সিএতে একজন সবাসের হয়ে যাবে, না হলে লাইফ পার্টনারে হেলথের প্রবলেম হবে। যদি ম্যারেড লাইফে সমস্যা না হয় তাহলে কিন্তু হেলথের প্রবলেম হবে, তার ফ্যাট বাড়তে পারে, লিভার স্টমাকের একটু প্রবলেম হতে পারে, হজমের সমস্যা হতে পারে, আপ ডাউন এই টাইমে থাকবে। বুধাদিত্য যোগ হচ্ছে 15ই জানুয়ারি অবধি থাকবে। রিলেশান এই টাইমে ভালো হবে, পার্টনার সব মানবে আপনার কথা, ইচ্ছা পূর্তি হবে, বড় চান্স চেঞ্জ হবে এই টাইমে, কম সময় অবধি থাকবে। তারপর হচ্ছে পজিটিভ, তারপর হচ্ছে এই টাইমে গুড রেজাল্ট একটা পেতে পারেন আপনি আপনার ম্যারেড লাইফের ক্ষেত্রে, মানে মোটামুটি ম্যারেড লাইফ আপনার ভালোই যাবে। এবার হচ্ছে ভাগ্য। 9th house থেকে হচ্ছে আমরা ভাগ্য দেখে থাকি। 9th হাউসে কিন্তু শনি বসে আছে নিজের ঘরে, ভাগ্য আপনার সাথ দেবে। পঞ্চম হাউসে কিন্তু স্বামী শুক্র এখানে বসে আছে, তার সাথে শুক্র শনি একটা রাজযোগ বানাচ্ছে, ত্রিকোণে রাজযোগ, ভাগ্য সাথ দেবে। ডিসিশান এই টাইমে নিতে চাইলে নিতে পারেন, বড় কিছু করতে চাইলে এই টাইমে করতে পারেন। স্টক মার্কেটের জন্য ভালো, আগিয়ে যাওয়ার জন্য ভালো, প্রফিট এই টাইমে করতে পারেন, নতুন কাজ শুরু করতে পারেন, এরকম এক টেন্ডেন্সি দেখা যাচ্ছে। এবার হচ্ছে কেরিয়ার। 10 হাউসে বৃহস্পতি 12 হাউসে বসে, 10 হাউসে কিন্তু আমরা রাহু বসে আছে, 18ই মে অবধি রাহু এখানে থাকবে। 10 হাউসে বসে আছে মানে আপনাকে প্রচণ্ড পরিমাণে চতুর চালাক বানাবে, কানেকশান বানাবে। এই টাইমে ক্রিয়েট করতে পারেন কোনো কানেকশান আপনার এই টাইমে ক্রিয়েট হতে পারে। তারপর রাহু কিন্তু আপনার পরিবর্তন নিয়ে আসে, জব চেঞ্জ করতে পারে, নতুন কাজ করবেন, তেজ চতুর চালাক বানাবে। 12 হাউসে বৃহস্পতি 12 হাউসে এমএনসিতে চাকরি হওয়া, বিদেশে গতিবিধির সাথে যুক্ত হওয়া, অসন্তুষ্টি ভাব এই টাইমে কিন্তু একবার একটা থাকবে, ডিস্যাটিসফ্যাকশন এই টাইমে আপনার থাকতে পারে। কাজের কিন্তু এই টাইমে প্রমোশন বা কাজের এই টাইমে মন থাকবে না, হয়তো পাওয়ার এই টাইমে আপনাকে একটু দিতে হবে, ম্যানেজমেন্ট অনেক আপনাকে কাজ দেবে, কিন্তু তা ম্যানেজমেন্ট যতই মানে পাওয়ারের সাথে আপনাকে এনার্জি লেভেলের সাথে এই টাইমে কাজ করতে হবে। কিন্তু যাই কাজ করুন আপনার কিন্তু ভালো সেল হবে, প্রেশার কিন্তু কাজের মধ্যে একটা থাকবে। কোনো যোজনা নিয়ে ঘুরতে যাওয়ার একটা ব্যাপার থাকলে অবশ্যই কিন্তু ঘুরতে যেতে পারেন। এই টাইমে একটা কোনো প্ল্যানিং করতে পারেন ঘুরতে যাবার। মঙ্গল যখন বক্রি হবে 5 থেকে 25শে জানুয়ারি অবধি বড় ডিল এই টাইমে আপনার হতে পারে, সেল কিন্তু ভালো হতে পারে, কাজের প্রেশার কিন্তু এই টাইমে আপনার থাকবে, মানে কাজের প্রেশার কিন্তু থাকবে, তার সাথে সেলও হবে, ডিলও হবে। এই টাইমে খুব ভালো স্থিতি কিন্তু দেখা যাচ্ছে কেরিয়ারের ক্ষেত্রে। এবার হচ্ছে ব্যবসা, 4 থেকে 5ই জানুয়ারির পর কিন্তু ডেলি ইনকাম আপনার ভালো হবে, ইনকামের সোর্স কিন্তু ভালো হয়ে যাবে, ফাইন্যান্স কিন্তু ভালো হবে, মঙ্গল সেকেন্ড হাউসে কিন্তু ভালো, এখানে টেনশান নেই। তারপর হচ্ছে টাকা আসবে এই টাইমে কিন্তু আপনার নিড পূর্ণ হয়ে যাবে। 4-5 জানুয়ারি ভালো, পণ্ডিত বা গুরু আপনার এই টাইমে কোনো ব্যবসা ক্ষেত্রে আসতে পারে, ব্যবসার জায়গায় কোনো পুজো করাতে পারেন, মেশিন বা সফটওয়্যারে কোনো চেঞ্জেরও করতে পারেন, সেই ক্ষেত্রে খরচা হতে পারে, মার্কেটের ওপর খরচা হতে পারে। তারপর সেল এই টাইমে হবে কিন্তু, যাই হোক প্রচুর মার্কেটিং করার জন্য খরচা হতে পারে, সেল কিন্তু এই টাইমে হবে, ভালো ফল পাবেন, তার সাথে কিন্তু খরচাও হবে। এরকম একটা ব্যবসার ক্ষেত্রে কিন্তু মিথুন রাশি জাতক জাতিকাতে দেখা যাচ্ছে। এবার হচ্ছে উপায়। প্রথমে হচ্ছে বৃহস্পতির হচ্ছে বীজ মন্ত্র করতে হবে, বুধের বীজ মন্ত্র করতে হবে, সূর্যকে জল দিতে হবে তামার পাত্রতে সকালবেলা 8টার মধ্যে স্নান করে, তাহলেই দেখবেন আপনার যে প্রবলেমগুলো হচ্ছে সেগুলো সলভ হয়ে যাবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুক পেজ থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করে দিতে হবে। আজকে ভিডিও কিন্তু এখানেই শেষ করব, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না ভিডিও কেমন লাগছে।